যাদের এসএসসি পরীক্ষার প্রিপারেশন একেবারে খারাপ, মাত্র এক মাসে তুমি চাও তোমার জীবন একশো আশি ডিগ্রি ঘোরায় ফেলতে এবং তোমার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে ফেলতে, শুধুমাত্র তাদের জন্যই এই ভিডিওটা। আর তুমি যদি তাদের মধ্যে থেকে একজন হয়ে থাকো যে এই এক মাসের চ্যালেঞ্জটা নিতে প্রস্তুত, তোমার সেই সাহস আছে, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো ইয়েস আমি পারবো। তাহলে চলো এই এক মাসে কিভাবে তুমি প্রত্যেকটা সাবজেক্টের physics, chemistry, math, biology, higher math, Bangla first, Bangla second, I C T, বাংলাদেশের বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ কিভাবে এই এক মাসে কমপ্লিট করবা সেইটার রুটিন নিয়েই হচ্ছে আজকে কথা বলবো। এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দাও এবং অবশ্যই পুরো ভিডিওটা দেখো, কারণ এই পুরো ভিডিওর মধ্যে প্রতিদিন মাত্র দুইটা করে চ্যাপ্টার করে আমরা পুরো এক মাসে সব এমসিকিউ কমপ্লিট করে ফেলবো। এবং তোমরা জানো বাংলাদেশের কিন্তু ninety percent student G P A five miss করে শুধুমাত্র এমসিকিউতে ফুল মার্কস না পাওয়ার কারণে এবং এমসিকিউর স্ট্র্যাটেজি না জানার কারণে। সো চলো আমরা স্টার্ট করি। স্টার্ট করার আগে একটু বলে নেই, এই রুটিনটা হচ্ছে আমার একটা এবং একমাত্র পেইড কোর্সের রুটিন। সেই রুটিনটা আমি তোমাদের সবার সাথে পাবলিকলি শেয়ার করব। তুমি যদি প্রমিস করো যে তুমি এক মাস সাথে থাকবা, তাহলে ইনশাল্লাহ তুমি নাইনটি ফাইভ প্লাস পাবা, তুমি পড়াশোনা করো বা না করে থাকো এতদিন পর্যন্ত। এক মাসে আমরা আটটা সাবজেক্ট করাবো, প্রতিদিন দুইটা করে ক্লাস, দাম মাত্র পাঁচশো টাকা। এটাই এমসিকিউ টপার কোর্স। তো চলো আমরা রুটিনটা দেখে নিই। রুটিনের মধ্যে দেখো ষোলো তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু এবং ক্লাস প্রতিদিন আপলোড হবে দুইটা করে। প্রথম ক্লাস হবে তরঙ্গ শব্দ, সেকেন্ড ক্লাস হচ্ছে প্রত্যুত প্রকার কপোতাক্ষ নদ। এখানে কি থাকবে? এখানে থাকবে হচ্ছে এই তরঙ্গ শব্দের উপর যত এমসিকিউ আছে, যত এমসিকিউ বোর্ডে আসছে এবং বিভিন্ন বড় বড় স্কুলে আসছে নির্বাচনী পরীক্ষায়, সবগুলো এমসিকিউ তোমাকে একদম সুন্দরভাবে এখানে কমপ্লিট করা দেয়া হবে হাতে ধরে। প্রত্যুত প্রকার কপোতাক্ষ নদ, এই দুইটা বাংলা গদ্য এবং পদ্য তোমাকে ব্যাখ্যা সহ বোঝানোর পরে এখান থেকে আসা সব এমসিকিউ সলভ করা দেওয়া হবে। দেন সতেরো, আঠারো, উনিশ, বিশ এখানে কোনো বন্ধ নাই, প্রত্যেক দিন হচ্ছে একটা করে চ্যাপ্টার আপলোড হবে ম্যাথের এবং আরেকটা হচ্ছে অন্য সাবজেক্টের। দেন আঠারো তারিখে হচ্ছে পর্যায় সারণী, তারপর হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের বিশ্ব পরিচয় তেরো নম্বর চ্যাপ্টার। দেন উনিশ তারিখে হচ্ছে সমতলীয় vector, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই দিন এই মাঠ। বিশ, একুশ এরকম করে করে প্রত্যেক দিন হচ্ছে দেখো জাস্ট দুইটা করে চ্যাপ্টার, জাস্ট দুইটা করে চ্যাপ্টার আপলোড হবে। এরপর তিন থেকে আঠারো তারিখ পর্যন্ত আমরা এই জিনিসগুলো পড়াবো। এর মধ্যে দেখো প্রতিদিন খুব ছোট ছোট করে টপিক দেওয়া আছে তোমার। শিক্ষা ও মনুষ্যত্ব, আমি কোনো আগন্তুক নই, তার মানে একবারে তোমাকে পুরো বাংলা বই আমি পড়তে বলতেছি না, জাস্ট একটা করে গদ্য একটা করে পদ্য তুমি পড়ো। আর এই যে এই সতেরো থেকে বিশ তারিখের মধ্যে হচ্ছে আমরা ফুল সিলেবাসটা কমপ্লিট করে ফেলবো। সো আমাদের সময় লাগতেছে মাত্র এক মাস। আমরা ষোলো তারিখ থেকে ক্লাস ইনশাল্লাহ স্টার্ট করব এবং বিশ তারিখে গিয়ে ক্লাস ইনশাল্লাহ শেষ করব। সো এই টাইমের মধ্যে তুমি যদি প্রতিদিন জাস্ট ভাইয়ার এই ক্লাসগুলো কমপ্লিট করো, ভাইয়ার ক্লাসের কোয়ালিটি কেমন তোমার যদি জানতে ইচ্ছা করে অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেল ঘুরে আসো। ঘুরে আসলে দেখবা ভাইয়ার অনেক ক্লাস দেওয়া আছে, খনিজ সম্পদের উপর ক্লাস দেওয়া আছে, physics এর ক্লাস দেওয়া আছে, ম্যাথসের ক্লাস দেওয়া আছে, যেই ক্লাস ইচ্ছা তুমি দেখো, ইনশাল্লাহ প্রত্যেকটা সাবজেক্টই তোমার কাছে একদম ফাটাফাটি লাগবে। সো যারা যারা হচ্ছে এখনো ভর্তি হও নাই, ভর্তির টাইম কিন্তু একটু বাড়ানো হয়েছে, অবশ্যই অবশ্যই এখন ভর্তি হয়ে যাও। ভর্তির লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং ইনশাআল্লাহ তোমাদের সাথে ক্লাসে দেখা হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি। যারা যারা এই রুটিনের পিডিএফটা পাইতে চাও তারা অবশ্যই অবশ্যই হচ্ছে কমেন্টে দেওয়া লিঙ্কে গিয়ে কোর্সে ভর্তি হয়ে যাও, তাহলে কোর্সের এই পিডিএফটা তুমি পেয়ে যাবা। এবং কোর্সে যদি তোমার কোনো সমস্যা হয় তাহলে তোমার ডেডিকেটেড ফেসবুক গ্রুপ থাকবে, প্রাইভেট গ্রুপ, সেখানে তুমি যে কোনো কোয়েশ্চেন করে হচ্ছে তুমি জেনে নিতে পারবা তোমার প্রবলেমটা। এবং তুমি ক্লাস চাইলে ওয়েবসাইট এবং অ্যাপে দুই জায়গা থেকে ক্লাস করতে পারবা। আমরা ফেসবুকে কোনো ক্লাস আপলোড দিব না। সো তুমি একদম হ্যাসেল ফ্রি ভাবে হচ্ছে এই এক মাসে তোমার পুরো সিলেবাস কমপ্লিট করতে পারবা। এখন জিনিসটা পুরোটাই তোমার উপর যে তোমার সেই গার্ডস আছে কিনা, যে তুমি এক মাসে পুরো সিলেবাস কাভার করার সেই সক্ষমতাটা রাখবা কিনা বা সেই সাহসটা করবা কিনা। সো যাই হোক, দেখা হচ্ছে ইনশাল্লাহ ক্লাসরুমে।